আসসালামু আলাইকুম আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সুস্থ ও ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটি শুরু করছি সন্ধ্যা থেকে। গতকালকে ওর বাবা বার্গারের বানগুলা নিয়ে আসছে, সেগুলা দিয়ে কিছু চিকেন ছিল মেরিনেট করা, ওগুলা দিয়ে বার্গার বানিয়ে দিয়েছি ওদেরকে, শর্টকাট যেভাবে পারা যায়। দুপুরে রান্না বান্নাটা শেয়ার করলাম না, আসলে দুপুরে আজকে রান্নাই করি নাই, গতকাল রাতের কিছু ছিল ওগুলা দিয়ে চালিয়ে নিয়েছি। রাতে ওর বাবা বলতেছে খাওয়াইতে নিয়ে যাবে আমাদেরকে। এই তো সন্ধ্যায় নাস্তার পর ফ্রি আছি বলে এই নাস্তাটা বানিয়ে নিচ্ছি। চিকেনের এই সবজিটা ক্যাপসিকাম দিয়ে একটু সবজি করে নিয়েছিলাম আগের দিন। তারপরে এই যে হাফ মুনগুলা বানিয়ে ফ্রিজে রেখে দিব ফ্রোজেন হওয়ার জন্য। তারপর জিপারে করে রেখে দিব। বাচ্চাদের জন্য বেশিরভাগ এগুলাই লাগে আমার, এজন্য শত কষ্টের মাঝেও এগুলো আমি বানিয়ে রাখি। শরীরটা গত 2-3 দিন ধরে ভালো নেই, অসুস্থতার মাঝেও এই যে সংসার, স্বামী, সন্তানকে দেখতেই হবে, রান্নাবান্না করতে হবে, এটাই মেয়েদের জীবনের একটা অংশ। সুখী হতে হলে আসলে মেয়েদের দামি দামি জিনিস কিংবা লাক্সারিয়াস চলাফেরার দরকার পড়ে না। সুখী হতে হলে কি অনেক কিছুর দরকার হয়? আমার তো মনে হয় না। জীবনে সুখী হতে হলে আল্লাহর রহমত ও ভালো একজন জীবনসঙ্গী পাশে থাকতে হয়। সুখ হচ্ছে মানুষের চিন্তাধারার উপর নির্ভর করে। কেউ অল্পতে খুশি হয়, আবার কাউকে দুনিয়া এনে দিলেও খুশি হয় না। যাই হোক, সুখের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকমের হয়ে থাকে। শরীর ভালো না বলে আমার হাজব্যান্ড বলতেছে রাতে রান্না বান্না করতে হবে না, রাতে বাইরে খাবো, রেস্টুরেন্টে নিয়ে যাবে। বাচ্চাদেরও ছুটি চলতেছে, পূজার ছুটি। এটাই হচ্ছে আমার বড় পাওয়া, এটার মধ্যে আমি সুখ খুঁজে পাই। এই তো রাতে আবার আমি মিষ্টি পছন্দ করি বলে সাদা কালো মিষ্টি নিয়ে আসছে। সেই কয়েকদিন আগে টোস্ট বিস্কুটের কথা বলেছিলাম, ভালো লাগে বলছিলাম, সেজন্য মাসের মধ্যে মনে হয় কয়েকবার নিয়ে আসছে টোস্ট বিস্কিট। ঘরের মধ্যে অনেকগুলো প্যাকেট হয়ে গেছে এখন। আমি একটু ভাত খাওয়ার পর মিষ্টি পছন্দ করি, সেজন্য ফ্রিজে মিষ্টি এনে রেখে দেয়। এগুলাই আমার কাছে সুখ মনে হয়। এই তো আমার মেয়েও আমার মতন মিষ্টি পাগল, ও আমার পিছে পিছে আছে। আমার ছোট ছেলেও মিষ্টি পাগল, বড় ছেলে আবার তেমন একটা মিষ্টি পছন্দ করে না। তো মেয়েকে দিচ্ছিলাম, আমিও প্রথমে একটা খেয়ে নিলাম। ওর বাবা আসার পর আমরা চলে গিয়েছি রেস্টুরেন্টে। এই তো রাতে খাওয়া দাওয়া করতেছিলাম। ওর বাবা খাইছে ভর্তা, ভাত, ডাল, তারপরে আমরা খাইছি এই যে মোরগ পোলাও। আমার বড় ছেলে আবার নান রুটি দিয়ে ও গরুর মাংস খেতে ভালোবাসে বেশি। খাওয়া দাওয়ার পর আমি একটা চা নিয়েছিলাম, আমার চা অনেক পছন্দ ভাতের পরে। ওই রেস্টুরেন্টে গেলে আমি চাটা খাই বেশিরভাগ, ওখানে চাটা আমার ভালো লাগে। যাই হোক, আমরা খেতে থাকি। আল্লাহ হাফেজ।